তিন দফা দাবিতে আমরণ অনশনে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। মূল বেতনের ২০% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% করার দাবিতে আমরণ অনশন কর্মসূচি শুরু করেছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। গত শুক্রবার বেলা 2:15টার থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা এই কর্মসূচি শুরু করেন। এতে অংশ নেন শতাধিক শিক্ষক কর্মচারী। গতকাল শুক্রবার ষষ্ঠ দিনের মতন কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আন্দোলন করছেন। রোববার থেকে তিন দফা দাবিতে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবরোধ কর্মসূচি শুরু করেছিলেন। তবে পুলিশ বাধা দিলে শিক্ষক কর্মচারীরা সেদিন দুপুর থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে অবস্থান নেন। গত মঙ্গলবার সচিবালয় অভিমুখে লং মার্চের কর্মসূচি পালন করতে গেলে পুলিশ বাধা দেয়। এছাড়া গত বুধবার তাঁরা শাহবাগ মোড়ে অবরোধ করেন। সর্বশেষ গত পরশু বৃহস্পতিবার মার্চ টু যমুনা কর্মসূচি পালনের কথা থাকলেও তারা পরে সেই কর্মসূচি স্থগিত করেন। গতকাল এক আলোচনার পর অন্তর্বর্তী সরকার শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের ৫% ন্যূনতম ২,০০০ টাকা দেওয়ার প্রস্তাব দিলে তারা সেটা প্রত্যাখ্যান করেন। আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। সরকারের অবস্থান জানান শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR Abrar. তিনি বলেন, অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে ১ নভেম্বর থেকে ৫% বাড়ি ভাড়া তারা দিতে পারবে এবং সেটি ন্যূনতম ২,০০০ টাকা থাকবে। এখন যেখানে টাকা নেই সেখানে এর থেকে বেশি দেওয়া সম্ভব হচ্ছে না। এটা শিক্ষক কর্মচারীদের জানানো হয়েছে, কিন্তু শিক্ষক কর্মচারীরা এ প্রস্তাবে রাজি নন। তারা বলছেন এখন ১০% দিতে হবে, সামনের বছরে ১০% দিতে হবে। এদিকে আমরণ অনশন শুরু করা শিক্ষক কর্মচারীরা জানান, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মস্থলে ফিরবে না। তিনটি দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরণ অনশন চালিয়ে যাবেন তারা। আমরণ কর্মসূচি শুরুর আগে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমাদের দাবি একটাই, ২০% বাড়ি ভাড়া দিতে হবে। শিক্ষকেরা আর কোনো কথা শুনতে চান। এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই অনশন কর্মসূচি চালিয়ে যাব। এই শিক্ষক নেতা জানান, আমরণ অনশনে বসা শিক্ষকদের সংখ্যা ধীরে ধীরে আরও বাড়বে। ইতিমধ্যে দেশের সব বেসরকারি প্রতিষ্ঠানে চলা কর্মবিরতি অনির্দিষ্টকাল চলবে। গত রোববার থেকে শিক্ষক কর্মচারীদের পরিবারের সদস্যরাও নিজ নিজ জায়গা থেকে এই আন্দোলনে যোগ দেবেন। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার পশ্চিম ফুলমতি হাই স্কুলের শিক্ষক আজিজুর রহমান ৫৬ বছর বয়সী এই শিক্ষক শুরু করেছেন আমরণ অনশন। তিনি বলেন, যতক্ষণই লাগুক আমরণ অনশন চালিয়ে যাব। শরীর খারাপ হয়ে গেলে কি করবেন জানতে চাইলে এই মাধ্যমিক স্কুলের শিক্ষক বলেন, করার কিছু নেই, আমাদের মতো শিক্ষকেরা ভালো নেই, তবু সরকার শিক্ষকদের মূল্যায়ন করে না, তারা কষ্টে থাকলেও দেখার কেউ নেই। আমাদের অবসরের সময় হয়ে গেছে, তবে আমি চাই শিক্ষক হয়ে পরিবার চালানোর গ্লানি যাতে পরের প্রজন্মকে টানতে না হয়, শিক্ষকেরা যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারেন। এই অনশনেই বসেছি।